ওই সুবাদে আমরা চাকরি করি। আমি আগে নাওজোরে ছিলাম, এখন চৌরাস্তা আসছি। তো মেয়েটা আপনার মাদক ব্যবসাও করে এবং মাদক শ্রবণও করে, মানে পতিতালয়ের যেমন আছে না দেহ ব্যবসায়ীর, ওই রকম আপনার তার চাল চলন চলাফেরা।
হুম। আচ্ছা, মেয়েটার ছবি আছে?
মেয়েটার ছবি আছে, মেয়েটার সমস্ত কাগজ আমার মামার কাছে আছে, মানে যে মামলার যে কাগজগুলো না, বাইশ মেয়েটার সাথে এক ধরেন এক অফিসে চাকরি করার সুবাদে মেয়েটার সাথে চেনা পরিচিত আমার ভাইয়ের সাথে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সে আমরা কিন্তু হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মে হিন্দু ধর্মের লোক।
হুম
সে মেয়েটা মুসলিম, মেয়ের বাড়ি হলো ময়মনসিংহ, আপনার ময়মনসিংহ, ওটা ময়মনসিংহেই, কিন্তু ওটা আপনার ময়মনসিংহ কোন জায়গা জানি ওর লেখা আছে আপনার।
হুম। আচ্ছা, যাই হোক, কোন কাগজ দেখলে কোন যাবো সব কিছু।
হ্যাঁ, ওখানে মেয়েটা ওই সময় বাসন থানায় মামলা করে। ওই মামলাটা সাব ইন্সপেক্টর ছিল উনি
হুম। দর্শনে ছিল কয়জন?
ওই সময়,
কারে পাঠাইছেন? কেন লোক পাঠাইবেন আপনি? সিগারেট লন তো একটা। আচ্ছা, পরে?
মানে আমার ভাই ছিল একটা এক নম্বরে, আর ওখানে ছিল
হুম। আর ধর্ষণ করছিল কয়জন? আপনি একাই?
আসামি ছিল চারজন,
আচ্ছা, চারজনে কি ধর্ষণ করছে?
ওই রকম আর কি চারজন। এখন সবার সাথে চলাফেরা কথা, হ্যাঁ
না, আমার কাছে যেটা করবেন, আমি কই যে আমার কাছে যেটা ঘটনা সত্য এটাই করবেন। আমার কাছে তো বললে তো সমাজ যেটা যেটা হবার তো হয়েই গেছে। মানে ধর্ষণকে চারজনেই করছেন?
এখন চারজনেই সাথে সম্পর্ক ওর, চারজনকে সাথে সম্পর্ক, বাড়ি একজনকার, রুম একজন, রুম একজনের ভাড়া নিছে দুই নম্বর, বাড়িওয়ালা এক নম্বর, বাড়িওয়ালার যে রুম ভাড়া নিছে সে এক নম্বর, আমার ভাই ছিল তিন নম্বর, আর একজন ছিল ওর পাশের বন্ধুই, চারজন নিয়ে এই ঘটনাটা।
আচ্ছা। হুম হুম
এখন ওরা তো আপনার থানায় চারজন আসামি দায়ের করা হয়েছে, কিন্তু চারজনের মধ্যে তিনজন ওরা ওখানে দুই চার পাঁচ হাজার টাকা করে দিয়ে ছুটে আসছে।
হুম
এখন ওর তো কেউ নাই, আর আমরা তো মনে করেন দিন করে দিন খাই, বোঝেন নাই, দিন করে দিন খাই। এখন ওই সুবাদে এমনভাবে সন্ধ্যা সম আসর মাগরিব এশার নামাজের পরেও এখানে,
হুম। আচ্ছা, আমি এখন এক মিনিট বলি। ওই যে চারজনের নামে যে অভিযোগটা করছিল থানায়, অভিযোগের কাগজ তো আপনার কাছে আছে?
হ্যাঁ ওগুলো কাগজ তোলা আছে সব।
ওই চারজন মিলে যে অভিযোগটা হয়েছিল, ওই পুরো চারজনের অভিযোগটা আপনার কাছে আছে? আচ্ছা, পরবর্তী চারজন কাটা আসার পরে আপনার নামে মামলা, আপনার নামে তো নাকি?
আর ওর নামে আমার ছোট ভাই,
আচ্ছা, যাও বাজান।
ওর ছোট ভাইয়ের এখন ও পরে বাসন থানা, পরের দিন আপনার বাসন থানা পরের দিন সে চালান হয়, কোর্টে চালান হয়েছে, কোর্টের থেকে ওখানে উকিল ধরাধরি করিয়া আপনার তিন মাস জেল খাটিয়ে পরে জামিনে বের করছে।
আচ্ছা, যাই হোক, যাও বাজান যাও। হুম হুম।
এখন সেটা ডিএনএ টেস্ট টেস্ট করাইছে।
হুম
মামলা এখন এক পর্যায়ে পিপিআর এ চলে গেছে, এপিপিআর পিপিআর এ চলে গেছে।
হুম
এখন এই আপনার চার চার চারটা ডেট পড়ছিল হাজিরার, হ্যাঁ চার ডেটে ও হাজিরা দিছে, কিন্তু মেয়ে যে আছে মেয়েটা হাজিরা দেয় নাই।
হুম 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 হুম
মেয়েটার একটা চক্রান্ত আছে, সেমন যেটা আমি পূর্বে দুই হাজার এগারো সালে যে দোকানে চাকরি করি, ওই দোকানে মেয়ের বাবা আসা যাওয়া করে, মেয়ের বাবাও রিক্সা চালায়, মানে গাঁজা টাজা খায়, বোঝেন নাই, ওর সাথে মানে সম্পর্ক ভালো।
হুম হুম
কারণ ওই এখন যে ওই দোকান সাইডে আইছি, আমার উপরে একটা তার ক্ষোভ, আর মেয়ে পক্ষের ও লোক হয়েছে, মেয়ে পক্ষের ডাইনা দেওয়া আর কি।
হুম হুম
হ্যাঁ, মেয়েরা যেভাবে বুদ্ধি দেয় থানা যাবার, মামলার কোর্টে যাবার, এইভাবে ওরাই চলে।
হুম
ওই লোকটা চায় আমার ধ্বংস করবার।
হুম হুম
আমি যে ঢাকা শহর থাকি, মানে দুই পয়সা ইনকাম করে বাড়ি যাবো, এরকম কোনো ওই লোকের জন্য নাই। এখন মেয়েটা আছে, মেয়েটা কোনো বাসা দুই চার ছয় মাস টিকতে পারে না। মেয়ে, মেয়ের বাবা, মেয়ের মা, মেয়েরা চার বোন, তিন বোনের বিয়ে হয়েছে, এটা এটা আছে।
হুম
আর মেয়ের আরেকটা ছোট ভাই আছে, এটা হলো ছোট।
হুম। স্যার করলাম সিগারেট লইতো, কই গেল গা সিগারেট লইবা? আচ্ছা, পরে?
এইভাবে চলতেছে আর কি। এখন এই আপনার এই লাস্ট হাজিরায় ম্যাজিস্ট্রেট চেঞ্জ হয়েছে, কোর্ট চেঞ্জ হয়েছে, তো পরে উকিলে যাবিনে আবার ওই সময় এখন আসামি এবং বাদী পক্ষ আসা দাঁড়ায় হয়েছে।
হুম
পরে ম্যাজিস্ট্রেট বলছে, জজ এবং ম্যাজিস্ট্রেট বলছে আগামী ডেট দিছে আপনার এগারো এগারো চব্বিশ, এই ডেটে আপনার হাজির হতে হবে, ওই ডেটে আপনার হয়তো বিচারাধীন এটা মামলা রায় হবে। তো সেই সুবাদে দেখা যায় এর মধ্যে ম্যাজিস্ট্রেট বলছে এখনও সেও নাবালক, মেয়েটাও বয়স কম, কিটার বয়স কম, ছেলেরও বয়স কম, সতেরো আঠারো বয়স, সতেরো বছর আঠারো বছর বয়স, সতেরো বছর বয়স ওর।
হুম
তা এই হিসেবে এটা মামলা রায় কিন্তু ভয়ানক হবে। তা সেই হিসেবে আপনারা পাইলে মীমাংসায় যান মেয়ের সাথে।
হুম।
কিন্তু মেয়ে তো ওই করলাম না ডেঞ্জারাস, মেয়েটা কোনো পক্ষে কথা শোনে না। এখন মেয়ে চাইতেছে যে এটা যা হয় উচ্চ আদালতে হোক।
মেয়ে কি চাচ্ছে?
মেয়ের সাথে অনেকভাবে চেষ্টা করতেছি যে মেয়ের সাথে কথা বইলা কথা কয়া, যে এটা মেয়ের বাবা আছে,
হুম। মেয়ের বাবা আছে? আচ্ছা।
নাম্বার আছে মামলা, মেয়ের বাবার নাম, মেয়ের নাম হলো শাহনাজ, মেয়ের বাবার নাম আসাদুল, মেয়ের মায়ের নাম হলো সালেহা বেগম। হ্যাঁ,
ও আচ্ছা, এখন এখন আপনার জানা মতে মেয়ে এবং মেয়ের পরিবার, বাবা মা কোথায় আছে?
ময়মনসিংহ উত্তর ঘোষপাড়া। আমার জানা মতে আপনার দশতলার এখানে থাকে, যে আপনার কাঁধে কি কি নেতা আর কি,
আচ্ছা যাই হোক, আশেপাশেই তো আছে নাকি?
দশতলার, হ্যাঁ সাইডেই থাকে।
আচ্ছা, এখন মেয়ের বাবা মার সঙ্গে কি আপনারা কথা বলছিলেন যে মেয়ের বাবা মা কি বলে?
না, মেয়ের বাবার মার সাথে ওই ওই লোক যে লোকের সাথে বসে আর কি, ওটা যে লোকের সাথে ওনার ওটা বসা, ওই লোকেরে বলছিলাম যে মেয়ের বাবার সাথে কথা বইলে, মেয়ের মার সাথে কথা বইলে যে এটা বৈশা বৈশা এটা একটা সুরাহ টানেন।
হুম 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 হুম
আপোষনামার মাধ্যমে চলে যাওয়া
হ্যাঁ এটা আসো আপোষ নামা।
এখন এটা কি সমাধান করে দিতে হবে এই তো?
এখন এটাই সমাধান আমি চাইতেছি যে এখন এটা সমস্যার সমাধান হলো বলতে এটা আপোষ, আপোষ ছাড়া তো আর কোনো
হুম না, রায়
আপোষ ছাড়া কোনো
এই মামলা
নামলেও ফাইসে যাবেন, যদি রায় নামে যায়, রায় নামলেও ফাইসে যাবেন।
হুম।
আচ্ছা, আরেকটা জিনিস আমি ই করি।
আর যেগুলা আপনার কাগজ এগুলা দিয়ে যে ডিএনএ টেস্ট করাইছে বা আপনার যে রক্তের রিপোর্ট নিছে, নবজাতক শিশু যে সময় ডিএনএ টেস্ট করে সে সময় তার ছয় মাসের বাচ্চা পেটে, ওই সময় আপনি কোনভাবে রক্ত নিল, কিভাবে এটা আপনার ডিএনএ টেস্ট করলো, এটাও আমার বোঝার বিষয় বিষয় আছে।
আচ্ছা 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 ডিএনএ
আর দ্বিতীয় কথা, এটা আমি কুড়িগ্রাম যে কুড়িগ্রামের যে সদরের যে আপনার ম্যাজিস্ট্রেট আছে ওনার সাথে কথা বলছি, উনি আমার বলছে যে বাবু তুমি আসো আমার কাছে নারায়ণগঞ্জ, তুমি আমার কাছে আসো, কাগজগুলো আমি দেখি যে কোনো কোন মেডিকেলে ডিএনএ টেস্ট করাইছে, মেয়ে বাচ্চা প্রসব হওয়ার আগে কিভাবে ডিএনএ টেস্ট হয়, এটা আমার বোঝার বিষয় আছে।
হুম হুম
আর বাচ্চা প্রসব হওয়ার পর ছেলে রক্ত নেবে, মেয়ে রক্ত নেবে এবং বাচ্চা নবজাতক শিশু যে আছে তার রক্ত নেবে, নিয়ে তিনটে একত্রে আপনার ডিএনএ একদিনেই টেস্ট হবে, এক
এখন এখন
হুম হুম
ল্যাবেই টেস্ট হবে। এটার হ্যারে করাইছে আপনার ঢাকা আপনার মালিবাগ,
যখন ডিনো করছে তখন বাচ্চা পেটে।
আর হ্যাঁ তখন ছয় মাস সাত মাস পেটে। আর মেয়েরে করাইছে আপনার যে তাজউদ্দিন মেডিকেলে।
আচ্ছা
আর বাচ্চারে কই করাইছে এটা আপনার কিটা তুলতে পারি নাই, লোকালটা তুলতে পারি নাই।
সংক্ষিপ্ত আমি বলি, ডিএনএ টেস্টের নমুনা সংগ্রহ করা মেডিকেল ভিন্ন হইতে পারে, এটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? কিন্তু মেডিকেলে যে রিপোর্টগুলো আসছে,
কিন্তু আপনার মেডিকেল যে আপনার ম্যাজিস্ট্রেট সাইন আছে, ওখানে লেখা আছে যে এই পুরুষের বীর্যের আপনার উৎপাদিত এই সন্তানের বাবা না, ওখানে লেখা আছে। আবার পরের পৃষ্ঠায় লেখা আছে যে দৈবিক পিতা, এখানেও বোঝার বিষয় আছে।
আচ্ছা, আপনার পেপারগুলো আগে আমার কাছে দেন।
জৈবিক পিতা মানে দ্বিতীয়।
আর মেয়ের মেয়ের
পেপার সব আছে, যে কি মামা জামান মামার কাছে সমস্ত পেপার আমি এই আমি কোর্টের থেকে তুলছি তো, ওগুলা অনেক দৌড়ে দৌড়ে কোর্টের থেকে তুলছি।
জামান, আচ্ছা আচ্ছা, আর মেয়ের ছবিটা একটু আমার হোয়াটসঅ্যাপে দেন।
ওই কি আছে আমার মোবাইল আমি চালাই না, বাটন মোবাইল চালাই, মেয়ের ছবি ওই কি তোলা আছে,
আচ্ছা আচ্ছা, বর্তমানে বর্তমানে কি মামলা কোন কোর্টে আছে?
হ্যাঁ নই,
আপনি
আমাদের গাজীপুর কোর্টে আছে?
হ্যাঁ,
গাজীপুর কোর্টে যদি মামলা থাকে,
আপনি পেপারগুলো আমার হাতে দেন, ঠিক আছে? নাম্বার যেহেতু ওদের আছে, আমি তাদের সঙ্গে কথা বলবো আগে।
সমস্ত নাম্বার আছে।
কথা বলার পরে তারা কি চাইতেছে সেটা আমি যাই না, পরে আপনাদের সঙ্গে বসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আগে আপনার পেপারগুলো আমার দেওয়ার ব্যবস্থা করেন, আর আপনি পরে আমরা
এগুলো সমস্ত কাগজ আমার মামার কাছে, আমি এগুলো সব
আপনার এখানে কে কে থাকে?
আমি থাকি, আমার মা থাকে আর আমার বাবা থাকে। বাবা রিক্সা ভ্যান চালায়,
আচ্ছা যাই হোক, তাহলে আপনি আমার একটা ফোন দিয়েন পরে, কারণ ফোন না দিলে পরে আপনারা পাবো কি?
বয়স বৃদ্ধ আছে। হ্যাঁ, কার তো আছে, হ্যাঁ কার তো আছে। আর আমি এখানে যেমন আমার চব্বিশ ঘন্টা আমি চৌরাস্তা বাজারে থাকি,
হুম, ঠিক আছে, হয়েছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি
এই যে এই দোকানে থাকি আমি।
এর মাধ্যমে।
ওই পেপারসগুলো আগে নিয়ে আসেন, আমি ওদের সঙ্গে আগে কথা বলি।
মামা ওই পেপারসগুলো আছে না, ওই পেপারসগুলা স্যারে দিয়েন।
এদিকে আসো। আজকে নিয়ে আমি আজকে কথা বলবো ওদের সাথে,
আর ওখানে মেয়ের ছবি আছে, মেয়ের সমস্ত ডিটেলস আছে। হ্যাঁ,
আজকে নিয়ে আসেন, আমি আজকে ওদের সঙ্গে কথা বলবো, দিয়ে তারা কি বলে।
আমার আরও আমি স্যারের সাথে কথা বলছি, উনি আবার এই যে আপনার ট্রান্সপোর্ট হয়েছে আমাদের রংপুর বদরগঞ্জের ওনার বাসা। আমার আমি বোন বিয়া দিছি ওখানে, দুই বোন বিয়া দিছি, একটা বদরগঞ্জ একটা তারাগঞ্জ।
উনি আছে কোথায় বর্তমান?
আবার এই ছোট মামাতো বোন বিয়ে দিলাম হলো রংপুর মিঠাপুকুর।
মিঠাপুকুরও আমার বাড়ি পড়ছে, সটি বাড়ি স্ট্যান্ডেই আমার বাসা,
আমি আমি গেছি ছোটি বাড়ি শালটি গোপাল, নয় নং শালটি গোপালপুর পড়ছে ওর বাড়ি,
নয় নং ওয়ার্ড।
হ্যাঁ নয় নং শালটি গোপালপুর লেখা আর কি।
আর আমার পড়ছে বারো নম্বর ওয়ার্ড,
ও ওখানে বাড়ি।
ওটাও মিঠাপুকুর থানায়।
হ্যাঁ ওখানে তা আমি যাইতে পারি নাই।
তো আপনার মানে দেশি মানুষ দেখা যায়।
আমার যত আত্মীয় আছে আপনার এই রংপুর মিঠাপুকুর আছে, রংপুর তারাগঞ্জ।
আচ্ছা আপনি ফোন দিয়েন, আপনি আমার একটা ফোন দিয়েন, আমি ওদের সাথে কথা বলে আপনারা পরে ফোন দিব মনে জানাবো না, নাম্বার না বলে আপনার যোগাযোগ করবো কেমনে?